Hi friends, good morning, welcome back to my channel. আজকে আমি কোথায় চলে এসেছি নিশ্চয়ই তোমরা একটু বুঝতে পেরেছো ফুল বাগানগুলো দেখেই যে কোন জায়গা হতে পারে। তো না বললে বা কী করে বুঝবে, তো চলো বলবো কোন জায়গা এটা। তো দেখতে দেখতে অবশ্যই বলবো। ফুলের রাজ্য বলতে পারো বা ফুলের ভাণ্ডার বলতে পারো, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ফুল আছে এখানে। কোন জায়গা অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো এটা লাস্ট অব্দি দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ পুরো দেখতে পাচ্ছ ফুলের বাগান। কোন জায়গা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, যারা জানো অবশ্যই বুঝতে পারছো কোন জায়গা, আর যারা জানো না অবশ্যই বলবো এটা হচ্ছে khirai, khirai ফুলবাগান, ঠিক আছে। এটা খিরাইয়ের ফুলবাগান, দেখতে পাচ্ছ প্রচুর ধরনের ফুল। আর আজকে সানডে, আর সানডের জন্য কিন্তু লোকজনটা কিন্তু প্রচুর ধরনের এসছে সব বেড়াতে। ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা গেট দেখতে পাচ্ছ, এখানে মেলার মতো স্টল রয়েছে, সব খাবার দাবার এখানেও পেয়ে যাবে। সাইডে রয়েছে ফুলের গাছ, চলো সব দেখাবো। প্রচুর ধরনের ফুলের গাছ দেখতে পাচ্ছ, পুরো জায়গাটা একদম লাল হয়ে রয়েছে, কীভাবে ফুলগুলো ফুটে রয়েছে, কি সুন্দর একদম। চলো একটু সামনের দিকে যাই, ওদিকে এই দেখে নাও, বিভিন্ন ধরনের কালার সব ফুল রয়েছে, দেখতে পাচ্ছ পুরো একদম কীভাবে লাল হয়েছে। এই দেখো ফুলের ছবি তুলছে কেমন। আজকে ভিড়টাও দেখে নাও, ভালোই ভিড়, প্রচুর ধরনের ফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু হেভি লাগে। যারা এই জায়গাটা আসেনি একবার আসো, এসে দেখো, খুব ভালো লাগবে। আর এখানে আসতে হলে কিন্তু এই জানুয়ারি মাসে আসলেই ভালো, জানুয়ারি মাসটাতেই সব কিছু ফুলটা দেখা যায়। দেখে নাও বিশাল একটা এরিয়া নিয়ে দেখো পুরো লাল হয়ে ফুটে রয়েছে সব ফুলগুলো।
মানে জানুয়ারি মাসটাই সব কিছু ফুলটা দেখতে পাবে। ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা, আর গাঁদা তো রয়েছে, প্রচুর ধরনের গাঁদা রয়েছে।
গাঁদা, এটা চেরি, চেরি গাঁদা, লাল গাঁদা।
আর এইগুলো দেখো, এই গাঁদা ফুলগুলো সবে ফুটছে সবে। আর এই এইগুলো তো পুরো ফুটে রয়েছে ফুলগুলো, প্রচুর ধরনের,
ডান দিক।
পুরোটাই গাঁদা ফুল। দেখো লোকজন আসছে এদিক দিয়ে। আর এই দিকটা পুরোটাই গাঁদা ফুল রয়েছে, যতদূর তাকাবে ততদূর গাঁদা ফুলের বাগান। সবাই ছবি তোলায় ব্যস্ত। সুন্দর একটা জায়গা, প্রচুর ধরনের ফুল আর প্রচুর ফুল, অনেক ফুল ধরনের ফুল ফুটে রয়েছে সব। আর সব মাথায় দেওয়ার জন্য সব ফুলের বেড়ি বানিয়ে দিচ্ছে। দেখো মাথায় বেড়ি কেমন লাগিয়েছে, কি সুন্দর লাগছে। সুন্দর সুন্দর ফুল দিয়ে মাথার বেড়ি বানিয়ে দিচ্ছে সব, খুবই কম দাম।